প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশে অর্থনৈতিক শুমারী কাজ চলছে। অর্থনৈতিক শুমারী দুই হাজার চব্বিশ সালের দশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত চলবে। এই সময়কে শুমারী কাল বলা হয়। আমিও এই শুমারী কাজে অংশ নিয়েছি। আপনারা সবাই অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন। আমি আজকে এই পুরো ভিডিও অর্থনৈতিক শুমারী সম্পর্কে আলোচনা করব। আমি এখন শুমারী কাজ করার জন্য প্রশিক্ষণ গ্রহণ করছি। আমাকে সুপারভাইজারের দায়িত্ব দেওয়া হয়েছে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারি। সুন্দরভাবে আমাদের ট্রেনার সুন্দরভাবে প্রশিক্ষণ করাচ্ছে। আর প্রশিক্ষণ করা অবস্থায় আমার আমাকে একটা ডায়েরি দিয়েছে। এই ডায়েরিতে বিভিন্ন ধরনের নোট করার জন্য, প্রশ্ন লেখার জন্য। শুধু তাই নয়, একটা বইও দিয়েছে। এই বইয়ে সব কিছুই লেখা আছে। অর্থ অর্থনৈতিক শুমারী কাকে বলে, তারপরে এর ভেতরে সম্পূর্ণ কিছু দেওয়া, কীভাবে কাজ করতে হবে। আর আমাকে সুপারভাইজারে একটা পরিচয়পত্র অর্থাৎ আইডি কার্ডও দেওয়া হয়েছে কাজের সুবিধার জন্য। অর্থনৈতিক শুমারী খুবই গুরুত্বপূর্ণ একটি শুমারী, তাই এই শুমারিতে কেউ অবহেলা করবেন না। যারা আপনারা গণনাকারী এবং সুপারভাইজারের দায়িত্ব পেয়েছেন, সঠিকভাবে সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন, নির্ভুলভাবে দায়িত্ব পালন করবেন, কাজে কোনো অবহেলা করবেন না। আর এটা কিন্তু রাষ্ট্রীয় কাজ। অবশ্যই আপনাদেরকে কাজের বিনিময়ে, পারিশ্রমিকের বিনিময়ে সম্মানে অবশ্যই দিবে। বাংলাদেশে সর্বপ্রথম অর্থনৈতিক শুমারী হয়েছিল উনিশশো ছিয়াশি সালে সাতাশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত। আর এখন দুই হাজার চব্বিশ সালে দশ ডিসেম্বর থেকে ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত যে অর্থনৈতিক শুমারী হচ্ছে, এটা কিন্তু চতুর্থতম অর্থনৈতিক শুমারী। অর্থনৈতিক শুমারী মূল উদ্দেশ্য বা লক্ষ্য হচ্ছে সময়ের পরিবর্তনের সাথে সাথে একটি দেশের অর্থনৈতিক পরিবর্তনও ঘটে, আর সেই সম্পর্কে ধারণা করা বা জ্ঞান অর্জন করাই হচ্ছে মূল লক্ষ্য। আমাকে সুপারভাইজারের দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সঠিকভাবে দায়িত্ব পালন করব। আমি প্রশিক্ষণ গ্রহণ করব। আমার গণনাকারীকে তার এলাকা বুঝিয়ে দিব, সে প্রতিদিন ভুল করছে না ঠিক করছে সেগুলো তদারকি করব। তার ট্যাবের কোনো সমস্যা আছে কিনা দেখব, কোনো ইউনিট বাদ পড়লো কিনা সেগুলো দেখব। পরিশেষে আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে এই অর্থনৈতিক শুমারী কাজ সম্পন্ন করতে পারি। খোদা হাফেজ।